হিমসাগর আম কিন্তু ইতিমধ্যে চলে এসছে। আমরা জানি এতদিন Satkhira কিন্তু গোপালভোগ গোবিন্দ। আপনার কি মানে দ্রুত পাড়ার অনুমতি সেটা চান?
এই আমটা আমার পনেরো দিন আগে পাকছে, এই আমটা আমার আরো পনেরো দিন আগে পাকছে।
দেখান তো, দেখান। হ্যাঁ,
আমি এই আমটা কি করবো বলেন?
না না, কিছু করার নাই।
আমি গরিব মানুষ, আমি কি করবো? সব এনজোর টাকা নিয়ে এইসব কিনা আমাদের কোনো অনুমতি দেয়নি।
পেকে যাচ্ছে
আমরা কি করবো? পাইকি যাচ্ছে, আমরা কি করবো এখন? এই আম কি করবো?
একুশশো।
অনুমতি না দিলে আমরা কি করবো বলেন? আমরা এনজোর টাকা কোথাতে দেবো? আমার এই বাগানে আম ছিল মোটে তিনশো মন, এখন আম পাচ্ছি ষাট থেকে সত্তর মন, আর সাতশো পড়ে গেছে।
হ্যাঁ,
আর হিমসাগর আম পাক ধরলি সে আমার থাকে না, ছচ্ছ করে তলায় পড়ে যাচ্ছে।
পড়ে গেছে। এবার স্বাদ কেমন এবারে আমের?
আমের স্বাদ ভালো, হিমসাগর আম ফরমালা আজকেরই অর্ডার, কালকেরই অর্ডার দিলি ভালো হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজও চলে আসলাম Satkhira আম বাজারে। কি ভাই হিমসাগর নাকি ভাই? হিমসাগর আম কিন্তু ইতিমধ্যে চলে এসছে। আমরা জানি এতদিন Satkhira কিন্তু গোপালভোগ গোবিন্দভোগী হচ্ছিল। ভাই কত করে চাচ্ছেন ভাই? কত করে চাচ্ছেন? দুই হাজার। ও ভাই দাম বলতে পারছে না এখনো, কমলা নিয়ে আসলো। মানে হিমসাগর আম কিন্তু বিশ তারিখে সরকার ডেট দিয়েছে, কিন্তু আগে থেকে পাটতেছে, কারণ যে আম গাছে পরিপক্ক হচ্ছে, গাছে পেকে পড়ে যাচ্ছে এই কারণে, এবং সামনে ঝড় রয়েছে এই কারণে কৃষকরা বাধ্য হয়ে, আম চাষিরা বাধ্য হয়ে তারা কিন্তু আগে থেকেই, উনি দাম বলতে পারলো না হিমসাগরটা। অনেক হিমসাগর দেখছি, এবং এখানে এটা হচ্ছে গোবিন্দ, গোপাল হিমসাগর, সব রকমই হিমসাগর দু একের ভিতরে মোটামুটি অ্যাভেলেবেল হয়ে যাবে। ভাই আজকে কত যাচ্ছে এটা? কত যাচ্ছে মুরব্বী? কত কত যাচ্ছেন ভাই? একুশশো। ও এটা কটা কেজি? এটা চারটাই কেজি। আপনার এদিকে দু হাজার বাইশশো টাকা। কিন্তু সকালে সকাল দিকে প্রথম দিকে একটু দাম থাকে, তা দিতে আসে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আমরা আম কিন্তু প্রচুর পরিমাণে আম দেখছি। আমে কিন্তু সয়লাভ হয়ে গেছে Satkhira বড় বাজার। আমরা দেখছি গোপালভোগ, গোবিন্দভোগ, হিমসাগর আমও দেখতে পাচ্ছি গাছ পাকা কিছু, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। এবং অনেক বিশেষ করে যারা উদ্যোক্তা রয়েছে তারাও কিন্তু এখানে ভিড় করছে, দেশের বিভিন্ন জায়গা থেকে আসে। বিশেষ করে রাজশাহীর অনেক ব্যবসায়ী কিন্তু তারা যারা আমের ব্যবসা করে তারা কিন্তু এই এলাকায় Satkhira য় আসে আমের ব্যবসা করে মৌসুমে। আপনাদের কি কি আম আছে ভাই? কত করে বিক্রি করছেন আজকে? কত করে? দুই হাজার। ও আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা চাচ্ছে। কয়েক সাইজ কিরকম দেখান তো একটা।
হ্যাঁ, ভালো সাইজ মোটামুটি দু হাজার টাকা বিক্রি করছে। কি আম আছে আপনার কাছে?
হিমসাগর
ও হিমসাগর গাছে আপনার অনুমতি নিয়ে পারছেন না?
না, কোনো অনুমতি দেয়নি।
না, পেকে যাচ্ছে।
আমরা কি করবো? পাইকি যাচ্ছে, আমরা কি করবো এখন? এই আম কি করবো?
আপনাদের দাবি কি?
আমাদের দাবি এখন এই যে ইয়ে আছে এখানে সাতক্ষীরায় যে এই আমের দায়িত্ব যে আছে, ও দূর করে দেওয়ার দায়িত্ব দাবি এইটা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আম সব শেষ হয়ে যাবে, উনি দূর করুক আগে সাতক্ষীরা। আমাদের দাবি হলো এটা।
দেখ আপনার কি মানে দ্রুত পাড়ার অনুমতি সেটা চান?
এই আমটা আমার পনেরো দিন আগে পাকছে, এই আমটা আমার আরো পনেরো দিন আগে পাকছে।
দেখান তো, দেখান। হ্যাঁ
আমি এই আমটা কি করবো বলেন? আমি গরিব মানুষ, আমি কি করবো? সব এনজোর টাকা নিয়ে এইসব কিনা, আমাদের অনুমতি না দিলে আমরা কি করবো বলেন? আমরা এনজোর টাকা কোথাতে দেবো? আমার এই বাগানে আম ছিল মোটে তিনশো মন, এখন আম পাচ্ছি ষাট থেকে সত্তর মন, আর সাত তো পড়ে গেছে।
হ্যাঁ,
আর হিমসাগর আম পাক ধরলি সে আমার থাকে না, ছচ্ছ করে তলায় পড়ে যাচ্ছে।
পড়ে গেছে। এবার স্বাদ কেমন এবারে আমের?
আমের স্বাদ ভালো, হিমসাগর আম ফরমালা মুক্ত আম, এমনি স্বাদ ভালো,
হ্যাঁ, স্বাদ ভালো, কিন্তু এবার কেমন হয়েছে সেটা বলতেছি,
স্বাদ খুব সুন্দর স্বাদ ভালো।
তাই না? তা আপনাদের দাবি যে আপনারা দ্রুত।
আমাদের দাবি দ্রুত, মানে আজকেরই অর্ডার কালকেরই অর্ডার দিলে ভালো হয়। এইখানে এই দুর্নীতি করি, এই সম্পূর্ণ এই যে দুর্নীতি করি বাগা ছাড়াই অনুমতি দিয়েছে দশ তারিখে, সেও তো সাতক্ষীরার আম বাগা ছাড়াই গিয়ে বিক্রি হচ্ছে।
আচ্ছা দর্শক, আমরা আমরা কিন্তু এক জি একজন কৃষক বলছিলেন যে যে আম, তার আম কিন্তু অধিকাংশ আম পড়ে যাচ্ছে পেকে, যেন তারা চায় যে দ্রুত যে বিশ তারিখ দেওয়া হয়েছে ডেটটা হিমসাগর আম, সেই বিশ তারিখের আগে যদি অনুমতি দেওয়া হয় তাহলে তারা কিন্তু, না হলে তারা যে ঋণ নিয়ে কিন্তু এই আম চাষ করেছে, আমের বাগান কিনেছে, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে।
দশ তারিখে বাগআঁচড়ায় অনুমতি দিচ্ছে, একই আম Satkhira বিক্রি হচ্ছে এইখানে, এইখানে একটা।
আমরা একজন, আপনার নামটা কি, বাসা কোথায়?
আমার নাম ইদ্রিস, বাসায় পরান্দা বাজার।
পরান্দা এলাকার একজন কৃষক, তিনি জানাচ্ছিলেন তারা কিন্তু ঋণ নিয়ে এই বাগান কিনেছেন, কিন্তু এখন যদি আম অধিকাংশ আম পড়ে যাচ্ছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, এটাও আমাদেরকে বলছিল।
না বলছা কি নেবেন?